কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের সরুপা গাছ থেকে একটা সরুপা পারছি, সরুপাটা পেকে গেছে। সরুপার কালারটা দেখেন খুবই সুন্দর, জোস একটা কালার। তো ভাবলাম খাওয়ার আগে এটা একটু ভিডিও করে নিই, এটা যেহেতু কেটে ফেলবো এখন, এখন এটা খাবো। আর এটা কালারটা অনেক সুন্দর আসছে, বেশ বড় হয়েছে সরুপাটা। অনেকে এগুলো দেখা মনে করে আতা, আসলে আতাটা এরকম হয় কিন্তু ওগুলো আরো লম্বা হয়, আরো বড় বড় হয়। ওগুলো আতা যেটা ওটা সবুজ থাকে, পাকার পরও সবুজ থাকে কালার। এটা সরুফা, তো সরুফাটা কালার পরিবর্তন হয়। আর সরুফার দানার এগুলো বাইরের এগুলা ছোট থাকে। আমি এটা ভেঙে দেখানোর চেষ্টা করব, এটা ভিতরের যে কোষের অংশটা কিরকম থাকে। আর আতা ফলটা, আমার একটা আতা গাছ আছে, ওটা আতা এখনো হয় নাই। আতা হইলে আমি ওটা দেখানোর চেষ্টা করব। একজনে কমেন্ট করছে এটা নাকি আতা, এই জন্য আমি ভিডিওটা বানাইতেছি যে এটা আসলে সরুফা, এটা আতা না। এইগুলো দেখে মনে করছে যে আতা, হয়তো ভিডিও দেখে সে বুঝতে পারে নাই, তারা তো দেখার ভুল হয়েছে, বোঝার ভুল। সরুফাটা এখন আমি এটা কাটবো, এটা ভেঙে দেখবো এটা ভিতরে কালারটা কেমন। আর এটা পাইকে গেছে, আর সরুফাটা বেশ বড় হয়েছে। বিসমিল্লাহ বলে কেটে ফেললাম। ভিতরের কোষগুলো একটু দেখেন। ভিতরের কোষগুলো দেখতে পাচ্ছেন। এটা অনেক পেকে গেছে, অনেক কালার দেখে বুঝতেছেন এটি পেকে গেছে। বেশি পেকে যাওয়ার কারণে সাইডে এগুলো নরম হয়ে গেছে। এটা আরো একদিন আগে খাওয়া উচিত ছিল। তো যাই হোক, সরুপায় একটা, আতায় হচ্ছে আরেকটা। আতা যেটা ওটা সবুজ থাকবে, পাকার পরও সবুজ থাকবে। আর সরুপা যেটা, এটা কালার পরিবর্তন হয়। আর সরুপার বাইরে যে দানাগুলা যেগুলো দেখতেছেন, এগুলো কি বলে, এগুলো একটু ছোট ছোট থাকবে। আর আতা যেটা, এটা লম্বা অনেকটা বড় থাকবে।
যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে বিভিন্ন কৃষি যে গ্রুপগুলো আছে ওখানে শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।